তাদের নিজেদের কোনো মান সম্মান আত্মসম্মান নেই তারা বলতে থাকে যে আমরা তোমাকে কিছু টাকা দিচ্ছি তার বিনিময়ে তোমরা আমাকে ভোট দাও আরেক প্রশ্ন হচ্ছে কার টাকা টাকা এই যে আপনারা পান এই টাকা কার টাকা মমতা ব্যানার্জির পৈতৃক সম্পত্তি তো নয় অন্য কারো সম্পত্তি নয় এটা পশ্চিমবঙ্গের মানুষের যে ট্যাক্সের টাকা পশ্চিমবঙ্গ মানুষ পশ্চিমবঙ্গের যে ফান্ডে জমা পড়ে সার্বজনীন ফান্ড সেইখান থেকে দেয়া হয় ফলে কেউ যদি বলতে থাকেন যে আমি যেহেতু তোমাকে প্রতি মাসে হাজার টাকা বা বারোশো টাকা করে দিচ্ছি তুমি আমাকে ভোট দাও তাহলে এই উত্তর আপনারা দেবেন যে হ্যাঁ টাকা আমরা পাচ্ছি টাকা আমরা নিচ্ছি কিন্তু আমরা ভিকিরি নই তুমি কি দয়া করে আমাদের টাকা দিচ্ছ এই টাকা আমাদের প্রাপ্য শুধু একটা তথ্য আপনাদেরকে দিয়ে যাই একজন প্রখ্যাত অর্থনীতিবিদ বাঙালি প্রেসিডেন্সি কলেজের ছাত্র এখন বিদেশে থাকেন এবং পড়ান তার নাম প্রণব বর্ধন এই প্রণববর্ধন বহুদিন আগে অন্তত দশ বছর আগে একটা প্রথা ভারতবর্ষে চালু করতে চেয়েছিলেন প্রতিটা পরিবারের জন্যে সাড়ে সাত হাজার টাকা তখনকার দিনে প্রতিটা পরিবারের জন্যে এই যদি ব্রেন চাইল্ড কারো হয়ে থাকে এই লক্ষ্মীর ভাণ্ডার যেখানে অতি অল্প টাকা দেয়া হয় সেই ব্রেন চাইল্ড সেই প্রণব বর্ধনের চাইল্ড মমতা ব্যানার্জির কোন চাঞ্চাল বা মমতা ব্যানার্জির ব্রেন চাইল্ড নয় এটা আপনাদের জ্ঞাত জ্ঞাতার্থে আমি জানিয়ে রাখলাম আপনারা সবাই মোবাইল ইউজ করেন গিয়ে শুধু প্রণব বর্ধন পিক করবেন গুগলে গিয়ে সার্চ করবেন ইউনিভার্সাল ইনকাম সার্চ করবেন দেখবেন সাড়ে সাত হাজার টাকা প্রতিটা ফ্যামিলির জন্যে তিনি বহুদিন ধরে বলে আসছেন আজ তিনি অসতী বৃদ্ধ বাইরে থাকেন কখনো কখনো ভারতবর্ষে আসেন বাঙালি প্রেসিডেন্সি কলেজের ছাত্র এই যে আইডিয়া এই আইডিয়াটা চুরি করে মাত্র বারোশো টাকা বা হাজার টাকা দেওয়ার অঙ্গীকার করে এই চোরছে সরকার তৃণমূল যেন এটা ঘুষ দিচ্ছে আপনাকে আপনাকে ঘুষ দিলাম প্রতি মাসে এত টাকা করে দিয়ে যাব আর আপনারা বারে বারে আমাকে ভোট দিয়ে কোটি কোটি টাকা চুরির ব্যবস্থা করে দেবেন আপনারা জানেন আপনারা জানেন যে এই সরকারের খাদ্যমন্ত্রী এখনো পর্যন্ত যা আংশিক হিসেব পাওয়া গেছে পনেরো হাজার কোটি টাকা চুরি করেছেন পনেরো হাজার কোটি আমি তো অন্তত আজ পর্যন্ত একসঙ্গে আটচল্লিশ লক্ষ টাকা দেখিনি চোখে দেখিনি কেমন দেখতে হয় কিন্তু যে শিক্ষামন্ত্রী ছিলেন পার্থ চট্টোপাধ্যায় তার বান্ধবীর বাড়ি থেকে আটচল্লিশ কোটি টাকা পাওয়া গিয়েছে পনেরো কেজি সোনার গয়না পাওয়া গিয়েছে এই টাকার দাবিদার কেউ নেই অবস্থানটা বুঝুন আটচল্লিশ কোটি টাকা পনেরো কেজি গয়না সোনার গয়না যার যে বান্ধবীর বাড়ি থেকে পাওয়া গেছে তিনি এদিকে জানিয়ে দিয়েছেন যে টাকা আমার নয় এ টাকা পার্থবাবুর টাকা আর পার্থবাবু বলেছেন যে এ টাকা আমার নয় তাহলে টাকা না কার টাকা না থেকে এলো এই ধরনের মোট তিন হাজার কোটি টাকা ইডি পশ্চিমবঙ্গ থেকে উদ্ধার করেছে যে টাকাটা আমার আপনার টাকা চুরি করে অন্য জায়গায় রাখা ছিল তাই সেদিন নরেন্দ্র একটা টেলিফোন বার্তায় আমাদের কৃষ্ণনগরের প্রার্থীকে জানিয়েছেন যে আমি আইনি পরামর্শ নিচ্ছি এই টাকা পশ্চিমবঙ্গের দরিদ্র মানুষ যাদেরকে বঞ্চিত করে এই টাকা সরিয়ে রাখা হয়েছিল তাদের কাছে ফেরত দিয়ে দেওয়া যায় কিনা আমি দেখছি আমি একজন প্রাক্তন হাইকোর্টের বিচারপতি হিসেবে একটা সাক্ষাৎকারে টিভি সাক্ষাৎকারে যেটা দুদিন আগে হয়েছে। জানিয়েছি যে এটা এটা করা করা যায়। সুতরাং এই যে রাস্তার ছোড়ারা কাল থেকে একটা প্রচার চালু করেছে কিছু চ্যাংড়া ছোড়া যে মোদীজি নাকি জুমলাবাজি করছেন আমি তার উদ্দেশ্যেও একটা ইন্টারভিউ কালকে রাত্রির এগারোটার সময় দিয়েছি আজকে সেটা ভাইরাল হয়েছে অলরেডি চার লক্ষ লোক দেখে নিয়েছেন আপনারা সেটা খুঁজবেন সেখানে আমি দেখিয়েছি যে এই ছোট লোকটি মিথ্যাবাদী আলো অনেক বিশেষণ মাথায় আসছে সেদিকে যাচ্ছি না তিনি কিচ্ছু জানেন না কোনো বিষয়ে তিনি কিচ্ছু জানেন না শুধু চুরি করা ছাড়া নেই কারো এবং সিবিআই তাকে তাড়া করে বেড়াচ্ছে তিনি কারো দয়া এখনো পর্যন্ত জেলের ভাত খাচ্ছেন না জেলে গড়াগড়ি যাচ্ছেন না এটা ঠিকই কিন্তু সময় তারও ঘনিয়ে এসছে যেমন তৃণমূল দলের মৃত্যু ঘন্টা বেজে গিয়েছে আপনারা জেনে রাখুন এখানে নেতারাও অল্প বিস্তর জানেন আমি আপনারাও নিশ্চয়ই অল্প বিস্তর আপনাদের কানে গেছে যে তৃণমূল কংগ্রেসটি ভেতর ভেতর ভেঙে চুরমার হয়ে গেছে তৃণমূল কংগ্রেস বলে কোনো একটা একক সংগঠন আর নেই